ছন্দে ছন্দে ইত্যাদির পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে এসেছি বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও চিত্র নিয়ে। তবে আজকের এই ভিডিও চিত্রটি দেখে আপনাদের কাছে ভালো লাগবে। তবে আর কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি আজকের ভিডিওর চিত্রটি। এখন বৈশাখ মাস। বৈশাখ মাসের এই সময়টাতে দেখা যায় বাংলার প্রতিটা জায়গায় খাল, বিল, নদী নালা একটু পানি শূন্যতায় থাকে। তবে এখন যেই জায়গায় আমি অবস্থান করে আছি সেই জায়গার দৃশ্যটির দিকে তাকালেই একটি কবিতা মনে পড়ে যায়। কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা, আমাদের ছোট নদী। মনে হচ্ছে এই নদীর পাড়ে বসেই সেই কবিতাটি লিখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজকের এই চিত্রটির সাথে দেখে তেমনই মনে হচ্ছে। এই দৃশ্যটি দেখে সেই কবিতার কিছুটা লাইন আর না বলে পারলাম না। তবে চলুন আমরা শুনে আসি সেই কবিতার কিছুটা লাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালু, কোথাও নেই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচির মিচির করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। মাঝে মাঝে রাতের বেলা শিয়ালের যে ডাকগুলো সেগুলো কিন্তু আমরা শুনতে পাই। যারা গ্রাম অঞ্চলে রয়েছেন তারাই কিন্তু শিয়ালের ডাকগুলো শুনতে পাই। আমাদের বাংলাদেশে রয়েছে আটটি বিভাগ। এই আটটি বিভাগের মধ্যে রয়েছে বাংলাদেশে চৌষট্টিটি জেলা। তার মধ্যে বরিশাল বিভাগে রয়েছে ছয়টি জেলা। এই বরিশাল বিভাগের পুরো ছয়টি জেলাকে ঘিরেই রয়েছে একটি বিভাগ, তার নামই হলো বরিশাল বিভাগ। বরিশালের এই প্রাকৃতিক সৌন্দর্যের রূপ, অপরূপ সৌন্দর্যের চিত্রর দিকে তাকালেই আমরা দেখতে পাই এবং এর একটি প্রবাদও আমরা শুনতে পাই, তা হলো ধান নদী খাল এই তিনে বরিশাল। বরিশালে যেই জায়গায় আপনি যাবেন সেখানে দেখতে পাবেন নদীর এবং খালের বিস্তার। আমাদের গ্রাম অঞ্চলে যারা মাঠে এবং বিভিন্ন কাজ করে থাকে তাদেরকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি কাটতেছে। আমাদের গ্রাম অঞ্চলে এভাবে একজনে মাটি কাটে, আরেকজনে মাটি তুলে দেয়, আরেকজনে মাটি নিয়ে আরেকজনের মাথার উপরে সেগুলো তুলে দেয়। এইভাবেই কিন্তু মাটিদের সিরিয়ালবদ্ধভাবে মাটি কেটে থাকে। তারও একটি চিত্র কিন্তু আপনাদের মাঝে তুলে নিলাম। নদীর পাড়ে সেই মাটি কেটে হয়তো বাড়ি সেগুলো জমা করতেছে, যাতে করে চলাফেরার জন্য সুবিধা হয় এবং পানি জমে না থাকে। দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে কচুরিপানা। এত সুন্দর একটি পরিবেশ বা এত সুন্দর একটি জায়গা যা দেখে মনটা আসলে জুড়িয়ে গেল। এর মাঝে দেখতে পাচ্ছেন যে ব্রিজের উপরে ড্রোন ক্যামেরা আনার পরে তারা কিন্তু দৌড়াচ্ছে এবং তাদেরকেও ভিডিও চিত্র ধারণ করে নিয়ে নিলাম। এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজের উপর থেকে আসলে দৃশ্যগুলো কেমন লাগে, দেখতে কিন্তু খুবই চমৎকার। এক সাইড থেকে ব্রিজের সম্পূর্ণ ভিডিওটি আমি তুলে নিলাম, আপনাদের কাছেও সেটা ভিডিও আকারে তুলে দিলাম। ছোট বড় হাজার হাজার নদী এবং খাল রয়েছে আমাদের এই বরিশালে। বরিশালে যে ছয়টি জেলা রয়েছে, চলুন আমরা জেনে আসি আসলে বরিশালের ছয়টি জেলা কি কি। বরিশাল জেলা, ঝালকাঠি জেলা, পিরোজপুর জেলা, বরগুনা জেলা, ভোলা জেলা, পটুয়াখালী জেলা। এই ছয়টি জেলা ঘিরেই কিন্তু আমাদের বরিশাল বিভাগ গঠিত হয়েছে। তবে আজকে আমি যে জায়গায় ভিডিওর দৃশ্যটি ধারণ করতে চলে আসলাম সেটি হলো পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিপাড়া বাজারের কাছেই রয়েছে একটি ভাসমান ব্রিজ। সেই ব্রিজের ভিডিওর দৃশ্যটি ধারণ করে নিলাম এবং ব্রিজের আশেপাশে যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো ক্যামেরা বন্দি করে আপনাদের মাঝে তুলে নিলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওর চিত্রটি ভালো লেগেছে। আপনাদের কাছে আমার এই ভিডিওর চিত্রটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা যদি আমার পেজের সাথে এখনও যুক্ত হয়ে না থাকেন, অবশ্যই পেজের সাথে যুক্ত হয়ে সাথেই থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের সাপোর্ট পেলে নতুন নতুন জায়গার ভিডিওর চিত্র ধারণ করার আরও উৎসাহ জাগে। তো আজকে এখানেই বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।